ছবি নদিয়ার রানাঘাটের কামালপুরের। বিশ্বের সব থেকে বড় দুর্গার উদ্বোধন আশায় বুক বাঁধছে। মাঠের যেদিকেই চোখ যায় সেদিকেই কোথাও হাত, কোথাও পায়ের অংশ, এসবই দেবী দুর্গার বিভিন্ন অংশ, কোথাও বা মুখমণ্ডল। টুকরো টুকরো এই অংশগুলো জুড়েই তৈরি করা হবে একশো বারো ফুটের দুর্গা মূর্তি। উদ্যোক্তারা ইতিমধ্যেই যার জন্য জানিয়েও রেখেছেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসকে, ইউনেস্কো থেকে শুরু করে গুগলকে। কিন্তু বাদ সেধেছে জেলা প্রশাসন, দিচ্ছে না অনুমতি। তাই উদ্যোক্তা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ। হাইকোর্টের পক্ষ থেকে পরিষ্কার কোনো রায়দান হয়নি, কিন্তু হাইকোর্টের নির্দেশে জেলাশাসক জানিয়ে দিয়েছেন অনুমতি দেওয়া যাবে না। জেলাশাসকের পক্ষ থেকে আদালতে জানানো হয়, পুলিশ, বিদ্যুৎ দফতর, দমকল, রানাঘাট মহকুমা শাসক এই পুজোর জন্য অনুমতি দেননি, তাই এই পুজোর অনুমতি দেওয়া যাবে না। জানা গেছে, কামালপুরের অভিযান সংঘের কর্মকর্তারা প্রতিমা ও এই প্যান্ডেলের জন্য প্রতিদিন মাত্র তিন কিলোওয়াট বিদ্যুৎ খরচের কথা জানিয়েছেন। কিন্তু এত বড় পুজো এবং মণ্ডপকে আলোকিত করা এত কম বিদ্যুতে অসম্ভব বলে দাবি করেছেন সংশ্লিষ্ট দফতরের আধিকারিকরা। এত বড় পুজো দেখতে বিপুল ভিড়ের আশঙ্কা করছে পুলিশ। সেই ভিড় সামলাতে উদ্যোক্তাদের উদ্যোগ যথাযথ নয় বলে দাবি। পদপিষ্ট হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা। দু হাজার পনেরো সালে অষ্টআশি ফুটের দুর্গা প্রতিমা গড়ে তাক লাগিয়ে দিয়েছিল দেশপ্রিয় পার্ক। পুজো শুরু হয়ে যাওয়ার পর বন্ধ করে দিতে হয়েছিল প্রতিমা দর্শন। অন্ধকারে ডুবে গিয়েছিল দেশপ্রিয় পার্ক। তার থেকে শিক্ষা নিয়ে পুলিশ তাই অনেক আগে থেকেই পুজোর অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও এই পুজো নিয়ে অনেকেই এখনো আশাবাদী, মন খারাপের মধ্যেই কোর্টের দিকে তাকিয়ে আছেন তারা।
মন তো খারাপ হয়, সেই খারাপ বলা বলার মতো না। হ্যাঁ, শুধু আমার তো না, সারা গ্রামবাসী এক অবস্থা। ছেড়ে দিয়েছে শুধুমাত্র।
কি কারণে ছেড়েছেন?
হ্যাঁ, এই পুজোর বিশেষ কারণে, পুজোর জন্য, পুজো একটা লোকজন আসবে, তার থাকার তার তো হ্যাঁ জায়গার দরকার হবে না, তার জন্য।
কি কারণে ছেড়ে দিয়েছেন? দাঁড়াবার জায়গা দরকার।
সেটা না হলে এখন কী করবো? যারা প্রশাসন যদি না করতে দেয়, আমাদের কিছু করার নেই। শুধু আমার এই আশেপাশে যত গ্রাম আছে না, সবারই একই অবস্থা।
মানে সব গ্রামের মানুষ চেয়েছিল একসাথে এই পুজোটা করতে।
হ্যাঁ হ্যাঁ সব।
তবে এত সহজে হাল ছাড়তে নারাজ পুজো উদ্যোক্তারা। তারা এখন তাকিয়ে আছেন কলকাতা হাইকোর্টের দিকে।
বন্ধ সিদ্ধান্ত আমরা বলতে পারছি না। কোর্ট যেদিন বন্ধ করে দেবে সেই দিন আমরা বন্ধ করব। কোর্টে, হ্যাঁ, কোর্ট যে সোমবারে বলেছে ফাইনাল করে দেবে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। পুজো মানে ঠাকুর খাড়া না করতে করে মাটিতে শুয়ে থাকবে, তাই দেখবে লোকে, ব্যাস, আর কিছু না। কোর্টের অবাধ্য আমরা যেতে পারছি না।
আগামী সোমবার জানা যাবে কি রায় দেয় কলকাতা হাইকোর্ট। তবে এই পুজোর প্রতিমার প্রধান শিল্পী জানাচ্ছেন, এখনো রায়দানে অনুমতি যদি দেওয়া হয়, ষষ্ঠীর মধ্যেও প্রতিমা তৈরি কাজ ও মণ্ডপ তৈরি কাজ সম্পন্ন করতে পারবে। এখন সবটাই ডিপেন্ড করছে কলকাতা হাইকোর্টের ওপরে। তাদের রায়দানই হাসি ফোটাতে পারে নদিয়ার রানাঘাটের কামালপুরের মানুষজনকে। তারা চেয়েছিল কামাল করতে, কিন্তু আদৌ কি তারা কামাল দেখাতে পারবে? দেখা যাক। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের আশায় থাকবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, জয়েন করতে পারেন। Thank you.
Audio Jungle. Audio Jungle.